আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আজও চলে আসলাম আমরা আরেকটি ব্লগ নিয়ে। তো ইদানিং ফেসবুকে ঢুকলে দেখা যাচ্ছে সবাই তাপমাত্রায় ডিম বাজে। তো আমিও ভাবলাম যে একটা ডিম ভেজে দেখি আসলে কি তাপমাত্রায় ডিম ভাজা যায় নাকি। তাই আমি বাড়ি থেকে কিছু জিনিস আমি একটু দূরে নিয়ে আসলাম আমার ছোটো ভাইকে সাথে নিয়ে। তো দেখেন অনেক রোদ, রোদের মধ্যে দেখছি আমার তাপে কি ওই হাঁড়িটা কি তাপ হচ্ছে কি না। তো একটু কিছুক্ষণ ধোয়া দেওয়ার পরও একটু একটু তাপ হচ্ছে। প্রায় দশ পনেরো মিনিট ধুয়ে দিলাম আমরা। এখন আমরা ডিম বার করছি যে পাতিলটার মধ্যে ডিমটা দেবো, দেখা যাক ডিমটা কি আসলে কি হয় কি না। সাথে থাকুন, দেখুন ডিমটা কি ভাজা যায় কি না। আমিও জানি না ভাজা যাবে কি না। তো অনেকক্ষণ থাকার পর প্রায় পাত্রটা গরম হচ্ছে। তো আরেকটা কথা, আমার পেজটা যারা ফলো করেন না এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেন, তো তারা যদি যদি আমার পেজটা ফলো করেন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন প্লিজ। তো প্রায় গরম হয়ে গেছে, এখন আমরা প্রায় অনেক গরম হয়ে গেছে। এখন আমরা ডিমটা ভাঙবো। দেখেন ডিম ভাঙার সাথে সাথে যেরকম গ্যাসের চুলায় ডিমটা দিলে যেরকম সেট করে ওঠে সেরকমই একটা সেট করে উঠবে। দেখেন দেখেন ডিমটা দেওয়ার সাথে সাথে কীরকম একটা আগুন দিলে যেরকম হয় এরকমই হয়ে গেছে। দেখেন চারোখান দিয়ে লাড়িয়ে লাড়িয়ে দিচ্ছি, সেখান দিয়ে হচ্ছে আর কি। মাঝখানে টিউব বাকি রয়েছে কারণ সেখানে তাপ যায় নাই, চারোখান দিয়ে আগেই ভরে গিয়েছে। তো দেখেন এখানে আমি চামচটা নিয়ে কি উল্টিয়ে দেব, দেখা যাক কীরকম হইতেছে। এই দেখেন প্রায় হয়ে গেছে আর কি, চারোখান হয়ে গেছে প্রায়। ডিমটা কিন্তু হয়েই যাচ্ছে। আমি এখন বড়াকেটে উল্টাচ্ছি, দেখেন ডিমটা উল্টাচ্ছি। এখন দেখেন একটু তেল দিব, তেল দেওয়ার পর আর একটু উল্টে দিব। ডিমটা কিন্তু ভাজাই শেষ প্রায়, মাঝখানে একটু রয়েছে, মাঝখানে একটু একটু সাইড দিয়ে দিলে আবার হয়ে যাবে। কিন্তু আমি লড়াচ্ছি যে সাইড দিয়ে একটু পড়ুক, লড়ার সাথে লাগুক, কিন্তু লাগতেছে না। তো ডিমটা আমি উল্টে দিলে সাথে সাথে হয়ে যেতে পারে মনে হয়, তাই উল্টাচ্ছি। দেখুন প্রায় ডিমটা হয়ে গেছে। এখন দেখেন ডিমটা কীরকম হয়েছে, প্রায় রান্না যেমন করা হয় সেরকমই হয়েছে, সুন্দরই হয়েছে ডিমটা ভাজা। কিন্তু আসলে ওই ডিম খাওয়ার মতো হয়েছে না, ভিতরে একটু একটু কাঁচা রয়েছে, এটা খাওয়া যাবে না। এই ব্লগ এখানে শেষ। আমাদের পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।